দর্শক, এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট নিয়ে আমাদের নিয়মিত আয়োজন যমুনা আইডেস্কে। আর শুরুতেই থাকছে শিরোনাম। চুক্তির মাধ্যমে ব্রেক্সিট কার্যকরে চূড়ান্ত প্রস্তাব দিলেন বরিস জনসন। বাতিল ব্যাকস্টপ পদ্ধতি, রয়েছে অর্থনৈতিক অঞ্চলের পরিকল্পনা। ট্রাম্পের ফোনালাপ ইস্যুতে গোটা হোয়াইট হাউসের বিরুদ্ধে মার্কিন কংগ্রেসের সমন, অভিশংসনে বাধা দানের অভিযোগ। ক্রাইস্টচার্চেই হবে মসজিদে হামলাকারী ট্যারেন্টের বিচার, সিদ্ধান্ত উচ্চ আদালতের। 2020 সালের জুনে শুরু বিচার আনুষ্ঠানিকতা। দর্শক, আর এসব আয়োজন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বিচ্ছেদ কার্যকর করতে চূড়ান্ত প্রস্তাব দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। আয়ারল্যান্ড সীমান্ত ইস্যুতে বিতর্কিত ব্যাকস্টপ পদ্ধতি বাতিলের পাশাপাশি নতুন অর্থনৈতিক অঞ্চলেরও পরিকল্পনা রাখা হয়েছে তার প্রস্তাবনায়। জোট আপোষ না করলে চুক্তি ছাড়াই ব্রেক্সিট কার্যকর করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বরিস জনসন। এদিকে এই প্রস্তাবনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ইইউ এবং বিরোধী শিবিরে।
ম্যানচেস্টারে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির ৫ দিনব্যাপী বার্ষিক সম্মেলনের শেষ দিন ছিল বুধবার। এদিন দলের নেতা এবং প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবারের মতো সম্মেলনে বক্তব্য দেন বরিস জনসন। এ সময় ব্রেক্সিট ইস্যুতে দেয়া বক্তব্যে জোট ছাড়ার বিষয়ে নতুন প্রস্তাবনা দেন তিনি।
I feel sometimes more like a world-class parliament. If Parliament operates, four-speed kangaroo testicle and to move on.
বিস্তারিত এই পরিকল্পনা তুলে ধরেন বিতর্কিত ইস্যুগুলোতে বিভিন্ন সমাধান।
And that is the vision for the country we love.
ইইউভুক্ত দেশগুলোর সঙ্গে অনেক আলোচনা পরামর্শের পর নতুন প্রস্তাব তৈরি করা হয়েছে।
And when the opposition finally screwed their courage to and agreed to have an election, when the Tory chickens finally waddle from the hen coop where they are hiding, that is the vision for the country that we will put to the British people.
আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই জোটের সাথে চুক্তি সম্পাদিত হবে। 2016 সালে অনুষ্ঠিত গণভোটের রায়ের বাস্তবায়ন করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু তবুও যদি ইউরোপের নেতারা এই প্রস্তাবনার সাথে আপোষ না করতে পারেন, তাহলে চুক্তি ছাড়াই ব্রেক্সিট হবে।
And the choice is clear.
কোনোভাবেই সময়সীমা লঙ্ঘন করব না আমি।
We put up wages.
প্রস্তাবনায় আইরিশ সীমান্ত নিয়ে বিতর্ক রুখতে backstop পদ্ধতি বাদ দেওয়ার পরিকল্পনা রয়েছে।
We'll have had the consolation of watching. And
এর পাশাপাশি আয়ারল্যান্ডে সব দ্বীপ নিয়ে একটি বিধিসম্মত অঞ্চল গঠনের আহ্বানও জানানো হয়। এর মাধ্যমে Ireland এবং উত্তর আয়ারল্যান্ডের মধ্যে পণ্য বাণিজ্যের জটিলতা এড়ানো সম্ভব বলে জানান বরিস জনসন।
voters have more say over I'm a celebrity. Let's
এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পরিকল্পনা নিয়ে দেখা দিয়েছে Mishra প্রতিক্রিয়া।
There will be tomorrow an official written statement by the Brexit Steering Group on the
ইতিবাচক সাড়া নেই বিরোধী শিবিরে।
আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই।
proposals, the three buckets that we have received from the UK government.
British সরকার যে প্রস্তাবনা দিয়েছে সেটি নিয়ে বৃহস্পতিবারই আলোচনায় বসা হবে।
But I can tell you that the first reaction of the Brexit Steering Group was not positive.
তবে ইইউর Brexit বিষয়ক কমিটি খুব বেশি ইতিবাচক নয় এই প্রস্তাবনা নিয়ে, কারণ এতে আয়ারল্যান্ডের স্বার্থ অনেকটাই গৌণ রাখা হয়েছে।
Not positive in the sense that we don't think that it is really.
সাবেক প্রধানমন্ত্রী থেরেসা মের চেয়েও বাজে প্রস্তাবনা এটি। সংকট সমাধানে যেসব পরিকল্পনার কথা বলা হয়েছে সেগুলো কি আদৌ সম্ভব? তাহলে এই অবাস্তব প্রস্তাবনার নাটক কেন?
এদিকে 10 অক্টোবরের মধ্যে চুক্তি চূড়ান্ত করতে না পারলে বিচ্ছেদ পেছানোর আবেদন জানাতে আইন প্রণয়ন করেছে যুক্তরাজ্যের পার্লামেন্ট। বিরোধী শিবিরের শঙ্কা, চুক্তিবিহীন বিচ্ছেদের পথে হাঁটবেন বরিস জনসন। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।
ইইউভুক্ত দেশগুলো থেকে পণ্য আমদানির ক্ষেত্রে 750 কোটি ডলার শুল্ক আরোপ করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস এবং বোয়িংয়ের মধ্যে বাণিজ্যিক বিরোধের জের ধরে এই সিদ্ধান্ত নিতে চলেছে ওয়াশিংটন। বিবিসি জানিয়েছে, 2004 সালে এয়ারবাস কোম্পানির বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থার মামলা দায়ের করে যুক্তরাষ্ট্র। তাদের দাবি, এয়ারবাসকে কম সুদে ঋণ দেওয়া হয়েছে, যা অবৈধ রাষ্ট্রীয় ভর্তুকি। বিশ্ব বাণিজ্য সংস্থা যুক্তরাষ্ট্রের পক্ষে রায় দেয়। রায়ের পর এই শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। যদিও ইউরোপীয় পণ্যে 1100 কোটি ডলার মূল্যের শুল্ক আরোপ করতে চেয়েছিল ওয়াশিংটন, তবে তা কমিয়ে আনে বিশ্ব বাণিজ্য সংস্থা। ইউর পক্ষ থেকে মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপের হুমকি দেওয়া হয়েছে। তবে এই শুল্ক আরোপ কার্যকর হতে বিশ্ব বাণিজ্য সংস্থার বিরোধ নিষ্পত্তি কমিটির অনুমোদন প্রয়োজন হবে। পররাষ্ট্রমন্ত্রী সহ 6 শীর্ষ কর্মকর্তার পর পুরো হোয়াইট হাউসের বিরুদ্ধেই সমন জারির ঘোষণা ডেমোক্রেট সংখ্যাগরিষ্ঠ মার্কিন কংগ্রেসের। অভিযোগ, অভিশংসন ঠেকাতে তদন্ত বাধাগ্রস্ত করছে ট্রাম্প প্রশাসন। প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট বলেছেন, সমন জারির মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ছেলে খেলায় মেতেছে বিরোধী দল। ডেমোক্রেট নেতাদের আখ্যা দিয়েছেন ধাপ্পাবাজ, প্রতারক, দেশদ্রোহী বলে।
প্রেসিডেন্টের অভিশংসন বিতর্কে উত্তপ্ত যুক্তরাষ্ট্রের রাজনীতি। অনুসন্ধান প্রক্রিয়ায় নানাভাবে বাধা দিয়ে চলেছে ট্রাম্প প্রশাসন, অভিযোগ বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির। হুঁশিয়ারি পুরো হোয়াইট হাউসকে শুনানিতে ডেকে পাঠানোর।
Potentially interfere with witnesses whose testimony is needed before our committee, many of whom are mentioned in the whistleblower complaint.
তদন্তে যাদের সাক্ষ্য দরকার, ফাঁস হওয়া নথিতে যাদের নাম আছে তাদের প্রভাবিত করার চেষ্টা করছেন পররাষ্ট্রমন্ত্রী পম্পেও, যা পার্লামেন্টের আইনি কার্যকারিতার পথে স্পষ্ট বাধা।
And we want to make it abundantly clear that any effort by the secretary, by the president, or anyone else to interfere with the Congress's ability to call before.
নির্বাচনী বিদেশিদের হস্তক্ষেপ চেয়ে আগেই প্রেসিডেন্টের আচরণবিধি লঙ্ঘন করেছেন ট্রাম্প।
This president of the United States is stooping to a level that is beneath the dignity of the Constitution of the United States and our founders.
একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে মার্কিন সংবিধানের মর্যাদা যেভাবে ক্ষুণ্ণ করে চলেছেন বর্তমান President, তা ইতিহাসে নজিরবিহীন।
Mr. Chairman mentioned our founders. They put guardrails in the Constitution because they knew there might be someone who would overplay his or her power.
জাতির রক্ষক হয়ে হুমকিতে ফেলেছেন পুরো দেশকে।
জবাবে ক্ষিপ্ত প্রতিক্রিয়া মার্কিন প্রেসিডেন্টের। বলেন, 2.5 বছরে তদন্তের নামে $4 কোটি খরচ করেও দিন শেষে তার বিরুদ্ধে কোনো প্রমাণই দেখাতে পারেনি বিরোধী দল।
Thank you very much.
নির্বাচনে রুশ হস্তক্ষেপের অভিযোগ ডেমোক্র্যাটদের ধাপ্পাবাজি উল্লেখ করে বলেন, রাশিয়ার সাথে তার চেয়ে কঠোর আর কোনো মার্কিন প্রেসিডেন্ট হননি।
And I think I give a lot of respect to the New York Times for putting it out. It just happened as I'm walking in.
কঠোর ভাষায় সমালোচনা করেন house speaker Nancy Pelosi R Adam স্কিফের।
We would be a far greater when we don't have the CNN. I probably will
Be bringing a lot of litigation against a lot of people having to do with the corrupt investigation, having to do with the 2016 election.
2016 নির্বাচনে কারচুপির অভিযোগ তদন্তে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। নষ্ট কিছু মানুষ এখন আমাকেও তলানিতে নিতে চায়।
And I have every right to do that because the way they've treated me and other people, they've destroyed people, they've destroyed their lives with a phony charge that never existed, and that was collusion, never existed.
স্ক্রিফ একটা প্রতারক। আমার তো মনে হয় নথি ফাঁসকারীর সব কথাই সেই লিখে দিয়েছে। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতিদিন পেলোসির সমনজারি দেখে মনে হচ্ছে Biscuit বিলি করছেন।
And you had 18 people that hated Donald Trump, and you had Bob Mueller that hated Donald Trump.
এরা দেশদ্রোহী। দুর্নীতিবাজ ডেমোক্রেটদের বিরুদ্ধে দাঁড়ালে তাদের দেশপ্রেম বোঝা যেত।
And in the end, they couldn't find. I think the press would like to stay in the meeting, but we have lots of witnesses if you'd like to, and whatever we can do.
টানাপোড়েনের শুরু ইউক্রেনের president Volodymyr জেলেনস্কির সাথে জুলাইয়ের ফোনালাপ নিয়ে।
You just take care of yourself.
ফাঁস হওয়া নথিতে উঠে এসেছে 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ইউক্রেন সরকারের সহযোগিতা চাওয়ার কথা। অভিযোগ প্রমাণিত হলে অভিশংসনের মুখোমুখি হতে পারেন Donald Trump.
He got elected, his reputation, absolutely sterling. And it's an honor to be with you.
Nusrat Kamal, Jamuna news.
And I didn't think it was.
এদিকে ফোনালাপ ফাঁস বিতর্কে ট্রাম্প প্রশাসন চাইলে রুশ প্রেসিডেন্টের সঙ্গে কথোপকথনও প্রকাশ করতে পারে, এতে কিছু মনে করবেন না জানিয়েছেন ভ্লাদিমির পুতিন নিজেই। বলেন, গোপন করার মতো কোনো দুর্বলতা তাদের নেই।
Не всю жизнь работаю в том качестве, в котором сегодня нахожусь.
যে কোনো কথোপকথন জনসম্মুখে প্রকাশে আমি প্রস্তুত।
А прежняя моя жизнь приучила меня к тому, что
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আমার আলাপ নিয়ে বিতর্ক তৈরি করতে চাচ্ছে কিছু লোক। এ অবস্থায় মার্কিন প্রশাসন আমাদের আলোচনা প্রকাশ করলে তাতে আমার আপত্তি নেই।
любой мой разговор может быть опубликован. И я всегда исхожу из этого.
ট্রাম্পেরও কোনো দুর্বলতা নেই। নীতিবোধ থেকেই সবাই আলোচনা ফাঁসের বিরোধী।
Поэтому вот когда там пытались
অনুপ্রবেশকারীদের ডিএনএ সংগ্রহের পরিকল্পনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আটক হলেই সরকারের কেন্দ্রীয় ডাটাবেজের অপরাধী প্রোফাইলের অংশ হিসেবে নেওয়া হবে তাদের ডিএনএ। মার্কিন জাতীয় নিরাপত্তা বিভাগের কর্মকর্তাদের বরাত দিয়ে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বলা হচ্ছে, সংগৃহীত ডিএনএ জমা করা হবে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই এর কোরিস ডিএনএ ডাটাবেজে। পরবর্তীতে তা ব্যবহার করতে পারবে আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য সংস্থা। ওয়াশিংটনের দাবি, এর ফলে অভিবাসন ও সীমান্ত নিরাপত্তা বিষয়ক কর্মকর্তাদের জন্য অভিবাসী ও আটককৃতদের তথ্য বিশ্লেষণ সহজ হবে। চলতি বছরের শুরুতেই মেক্সিকো সীমান্তে র্যাপিড ডিএনএ টেস্ট নামে একটি কার্যক্রম শুরু করে মার্কিন প্রশাসন। নতুন পরিকল্পনায় জেনেটিক তথ্য সংগ্রহের পরিধি হবে আরও বিস্তারিত। বিচার এবং অপরাধ প্রমাণের আগেই আটককৃতদের ডিএনএ সংগ্রহের এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে মানবাধিকার সংস্থাগুলো।
Technology to prepare cheek swab in less than 2 hours. DHS says agents have detected over 1,000.
চীনে উইঘুর মুসলিমদের ওপর নিপীড়নের ঘটনায় তীব্র নিন্দা জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বুধবার ইতালি সফররত মাইক পম্পেও বলেন, মানুষের মর্যাদা আর ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা রক্ষার আরেকটি লড়াইয়ের দিকে বিশ্বকে ঠেলে দিচ্ছে চীন।
শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের কারণে চীনের বন্দি শিবিরগুলোতে অবর্ণনীয় অত্যাচারের শিকার হচ্ছে উইঘুর মুসলিমরা। কোনো রাষ্ট্রের নৈতিক মূল্যবোধের ভিত পুরোপুরি ভেঙে পড়লেই কেবল এমন ঘটনা ঘটতে পারে। 10 লাখ উইঘুরের নিরাপত্তা উপেক্ষা করে নতুন সংকট তৈরি করছে সমাজবাদীর ছদ্মবেশধারী চীনা সরকার।
কানাডার সাধারণ নির্বাচনের আগে প্রথম টেলিভিশন বিতর্কে মুখোমুখি হলেন প্রার্থীরা। বুধবারের আয়োজনে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বারবার ভাইরাল হওয়া সমালোচিত ছবির ইস্যুটি এড়ানোর চেষ্টা করেছেন। তবে গর্ভপাত আইন এবং করারোপ ইস্যুতে প্রতিপক্ষের চাপে পড়েছেন তিনি।
L'occasion de débattre ensemble pour la première fois.
কুইবেকে প্রথম টেলিভিশন বিতর্কে মুখোমুখি চার প্রার্থী।
Monsieur Andrew Scheer du Parti conservateur du Canada, bonsoir.
অবশ্য প্রধানমন্ত্রী জাস্টিন Trudeau এবং প্রধান প্রতিদ্বন্দ্বী Conservative নেতা অ্যান্ড্রু শিয়ারের
Monsieur Justin Trudeau du Parti libéral du Canada.
En tant que leader, en tant que père, en tant que mari, que les femmes ont le droit de choisir.
মধ্যেই বাধে বাকযুদ্ধ। বরাবর উদারপন্থী হিসেবে পরিচিত ট্রুডো এড়িয়ে যান viral হওয়া বিতর্কিত ছবিটির ইস্যু।
Mais la réalité, c'est que des gouvernements et des premiers ministres sont élus pour défendre la loi et pour des fois changer une baisse d'impôts universelle.
তবে প্রতিপক্ষের তোলা গর্ভপাত আইন এবং কর হ্রাসের মতো ইস্যুতে কিছুটা ধরাশায়ী হন।
Vous le savez très bien que quand j'étais toujours ouvert avec ma position.
সাধারণ জনগণ খুব ভালোভাবেই জানে গর্ভপাত আইনের ব্যাপারে বেশ সতর্ক রক্ষণশীলরা।
La chose qui est essentielle,
এ ব্যাপারে
Non, non, vous n'avez pas
c'est
উদারপন্থীদের কোনো
été ouvert.
non,
উল্টাপাল্টা চিন্তাধারা গ্রহণ
Est-ce que
c'est pas vrai.
করা হবে না।
personnellement,
এছাড়া কর হ্রাসের প্রতিশ্রুতি দিলেও নির্বাচন শেষে নিজের কথা ভেবে ১৮০ ডিগ্রি ঘুরে যাবেন প্রধানমন্ত্রী।
Personnellement, je vais assurer que le gouvernement conservateur ne va pas réouvrir ce débat. C'est seulement vos députés.
on laisse la politique de côté.
প্রতিটি ইস্যুতে তার সরকারের অবস্থান স্পষ্ট করেন Trudeau, জানান আইনের প্রয়োজনীয়তার কথাও।
Je crois que les Canadiens et Canadiennes savent que le gouvernement conservateur.
Monsieur Scheer, je comprends tout à fait que vous dites que vous allez respecter la loi qui est en place.
খুব ভালোভাবে বুঝতে পারছি গর্ভপাত আইনের ব্যাপারে আমার প্রতিপক্ষ কি বলতে চাচ্ছেন।
Mais la réalité, c'est que des gouvernements et des premiers ministres sont élus pour défendre la loi et pour des fois changer la loi.
মূলত আইন রক্ষা প্রয়োজনের তা সংস্কারের জন্যই জনগণ সরকার ও প্রধানমন্ত্রী নির্বাচন করে। Andrew শিয়ারকে প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন নারীদের বিকল্প সুযোগ থাকলে তারা গর্ভপাতের মতো হৃদয়বিদারক সিদ্ধান্তে রাজি হতো?
Alors, et c'est important pour les gens de savoir, personnellement, toi, Andrew Scheer, est-ce que vous croyez qu'une femme devrait avoir
কানাডায় গর্ভপাতের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। প্রগতিশীল ভোটারদের হারানোর ভয়ে বরাবর ইস্যুটি পাশ কাটিয়ে চলে রক্ষণশীল দল। জনমত জরিপ বলছে, ২১ অক্টোবরের সাধারণ নির্বাচনে কনজারভেটিভদের কাছেই ভরাডুবি ঘটবে ট্রুডোর বামপন্থী লিবারেল পার্টির। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
অকল্যান্ডে নয়, নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চেই হবে মসজিদে হামলাকারী ব্রেন্টন ট্যারান্টের বিচার। বৃহস্পতিবার উচ্চ আদালতের শুনানিতে এই সিদ্ধান্ত জানান বিচারক। শুনানিতে অকল্যান্ডের কারাগার থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে হাজিরা দেন অস্ট্রেলীয় বংশোদ্ভূত ট্যারান্ট। ছিলেন ক্রাইস্টচার্চে মসজিদে হামলায় নিহতদের পরিবারের স্বজন ছাড়াও মুসলিম সম্প্রদায়ের কমপক্ষে ৮০ জন সদস্য। অভিযোগ করেন, বিচার প্রক্রিয়া অন্য শহরে সরানো হলে তাদের পক্ষে হাজিরা দেওয়া সম্ভব হবে না। ফলে শ্বেতাঙ্গ উগ্রপন্থী ট্যারান্টের আইনজীবী মামলাটি অকল্যান্ডের আদালতে স্থানান্তরের আবেদন প্রত্যাহার করেন। অভিবাসন প্রত্যাশীদের বিক্ষোভে প্রতিবাদে উত্তাল গ্রিসের লেসবস দ্বীপ। খাবার, ওষুধ এবং বাসস্থানের তীব্র সংকট দেখা দেয় বিক্ষুব্ধ হয়ে উঠেছে সেখানকার অবরুদ্ধ হওয়া শরণার্থীরা। কর্তৃপক্ষ বলছে, প্রত্যাবাসন কিংবা পুনর্বাসন না হয় দীর্ঘদিন ধরেই দ্বীপটিতে অবরুদ্ধ এইসব অভিবাসন প্রত্যাশীরা ধারণের চেয়ে কয়েক গুণ বেশি মানুষ থাকায় অবনতি হয়েছে সেখানকার মানবিক পরিস্থিতিরও।
গেল কয়েকদিন ধরে এমন বিক্ষোভে উত্তাল গ্রিসের লেসবস দ্বীপ। বেঁচে থাকার মৌলিক সুযোগের দাবিতে ফুঁসে উঠেছেন মরিয়া দ্বীপে আশ্রয় নেয় কয়েক হাজার শরণার্থী এবং অভিবাসন প্রত্যাশী।
بارندگی است، ما پتو نداریم، کمپل نداریم.
একটু শান্তির জন্য আফগানিস্তান ছেড়ে এখানে এসেছিলাম, কিন্তু এই বদ্ধ দ্বীপেও একই অবস্থা।
شبا باور کنین که ما قدر خنک می‌خورم، خودم خیلی مریض هستم، بچیم همچنان.
খাবার নেই, পানি নেই, গোসলের জায়গাটুকুও নেই।
یک نوه دارم که مادرش در
اصلا مردن از راحت تر بود از آمدن اینجا.
একটা তাঁবুর ভেতরে আমরা ১৬ জন থাকি। এরকম গাদাগাদি করে কুকুর বেড়ালও থাকে না, ঝাড় পোকার কামড়ে ঘুমাতে পারি না।
ما در دریا آمدم با سختی و مشکلات آمدم که اقلا یا مردن یا برم راحت.
দ্বীপের মরিয়া শিবিরটিতে তাঁবু এবং জাহাজের কন্টেনারে বাড়ি বানিয়ে প্রায় ১২,০০০ শরণার্থীর বসবাস, কিন্তু এর ধারণ ক্ষমতা মাত্র ৩,০০০। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশের সময় আটক এসব অভিবাসন প্রত্যাশীকে রাখা হয় দ্বীপটিতে। ২০১৫ সাল থেকে দ্বীপটিতে আসা শুরু করেন এসব অভিবাসন প্রত্যাশী। দীর্ঘ সময় দেখা দিয়েছে স্যানিটেশন, পানি এবং খাবারের মারাত্মক সংকট। সম্প্রতি মরিয়া ক্যাম্পে আগুন লেগে প্রাণহানির ঘটনার পর ছড়িয়েছে ক্ষোভ।
نمی‌رسه، غذا نمی‌رسه، تو صف غذا جنگ دعوای به خاطر یه لقمه نون که بهمون بدن.
সবচেয়ে বেশি কষ্ট হয় বৃষ্টি হলে, ঠায় বসে বসে ভিজতে হয়। মাথাটা যে কোথাও আড়াল করব সেই সুযোগও নেই।
اینم وضعیت بچه‌هامون.
২০১৮ সালে জাতিসংঘ অভিবাসন প্রত্যাশীদের লেসবস থেকে সরিয়ে নেওয়ার জন্য গ্রিসের প্রতি আহ্বান জানায়। দ্বীপটিতে অভিবাসন প্রত্যাশীদের উপচে পড়া ভিড় নিয়ে স্থানীয় কর্তৃপক্ষ আছে বিপাকে। এরই মধ্যে চলছে নতুন শরণার্থী এবং অভিবাসন প্রত্যাশীদের আগমন।
Completely overcrowded, which has an impact on all sectors.
খাবার, পানি, ওষুধ এবং স্যানিটেশনের অভাবে শরণার্থীদের মাঝে ছড়িয়ে পড়ছে নানা রকম রোগ।
It means on protection. There are high risk of security and protection risk for the 5,000 children that are living here.
থাকার জায়গা নেই, খাবার নেই। এর ফলে ক্ষোভ বাড়ছেই এখন মানুষদের মাঝে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, তাই এখনই সচেতন হবার কোনো বিকল্প নেই।
There are a lot of vulnerable people, risk for sanitation and hygiene, because
এদিকে এখনও অব্যাহত আছে সাগর পাড়ি দিয়ে অভিবাসন প্রত্যাশীদের ঢল, দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। চলতি বছর এখন পর্যন্ত ভূমধ্যসাগরে নৌকা ডুবে প্রাণ গেছে ১,০০০-এর বেশি মানুষের। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।
ইরাকে দুর্নীতি ও বেকারত্বের প্রতিবাদে বিক্ষোভ চলার সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১১ জন নিহত হয়েছে, আহত হয়েছেন অর্ধশতাধিক। রাজধানী বাগদাদে জারি করা হয়েছে কারফিউ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, গেল দুদিন ধরেই রাজধানী বাগদাদ সহ ইরাকের বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ প্রতিবাদ। বেকারত্ব, দুর্নীতি এবং দুর্বল জনসেবার প্রতিবাদে এই বিক্ষোভে অংশ নেন কয়েক হাজার মানুষ। বাগদাদের গ্রিন জোনের সরকারি কার্যালয় এবং বিভিন্ন দেশের দূতাবাসের সামনে অবস্থান করে ৩,০০০ বিক্ষোভকারী প্রতিবাদ জানায়। এ সময় তাদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ছোড়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এই সময় বিক্ষোভকারীরা গ্রিন জোন ত্যাগ করতে অস্বীকৃতি জানালে তাদের উপর গুলিবর্ষণ করে পুলিশ। আটক করা হয় অন্তত ২০ জনকে। পেরুতে বাস দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে ২৩ আরোহী। বুধবারের ঘটনায় আরও ৩০ জন গুরুতর আহত হয়েছেন, যাদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক। জীবিত উদ্ধার করা সম্ভব যাত্রীরা জানিয়েছেন, কুস্কো শহর থেকে বাসটি পুয়ের্তো মালদোনাডোভোর দিকে যাচ্ছিল। পথে পার্বত্য রাস্তায় নিয়ন্ত্রণ হারায় চালক। বাসটি ছিটকে পড়ে পাশের ৩২৮ ফুট গভীর খাদে। উদ্ধারকৃতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। চিকিৎসকদের আশঙ্কা বাড়তে পারে মৃতের এই সংখ্যা।
দুর্ঘটনার মূল কারণ তদন্ত করছে এখনো পুলিশ। লাতিন দেশটির দুর্বল অবকাঠামোর কারণে প্রায়ই হয় সড়ক দুর্ঘটনা। সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য নতুন ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার সাফল্যের কথা জানিয়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার বেশ কিছু ছবি প্রকাশ করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম KCNA। জানানো হয়, বহিঃশত্রু আক্রমণ মোকাবেলা এবং আত্মরক্ষার্থে নতুন যুদ্ধাস্ত্রের পরীক্ষা চালানো হলো। নতুন প্রযুক্তি সম্পন্ন পোংগংসং 3 ক্ষেপণাস্ত্রটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছোঁড়া সম্ভব। তবে বুধবার উলম্বভাবে সেটির পরীক্ষা চালায় পিয়ংইয়ং। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন উপস্থিত না থাকলেও সফল পরীক্ষণের জন্য সংশ্লিষ্টদের অভিনন্দন জানিয়েছেন তিনি। প্রকৃত অর্থেই পাখির চোখে বিশ্ব দেখা। ভিক্টর নামের এক ঈগলের পিঠে ক্যামেরা বসান একদল গবেষক। তাতে উঠে এলো জলবায়ু পরিবর্তনের প্রভাবে আলপস পর্বতমালার ভগ্নদশা। কোথাও গলছে হিমবাহ, কোথাও ক্ষয় হচ্ছে উঁচু নিচু শৃঙ্গ। আর দর্শক, এই খবরের সঙ্গে শেষ করবো যমুনা I-Desk. তবে তার আগে শিরোনামগুলো থাকছে আরেকবার। চুক্তির মাধ্যমে ব্রেক্সিট কার্যকরে চূড়ান্ত প্রস্তাব দিলেন বরিস জনসন। বাতিল ব্যাকস্টপ পদ্ধতি, রয়েছে অর্থনৈতিক অঞ্চলের পরিকল্পনা। ট্রাম্পের ফোনালাপ ইস্যুতে গোটা হোয়াইট হাউসের বিরুদ্ধে মার্কিন কংগ্রেসের সমন, অভিশংসনে বাধা দানের অভিযোগ। ক্রাইস্টচার্চে হবে মসজিদে হামলাকারী ট্যারান্টের বিচার, সিদ্ধান্ত উচ্চ আদালতের। 2020 সালের জুনে শুরু আনুষ্ঠানিকতা। এই ছিল এতক্ষণ আমার কাছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।